অবরুদ্ধ গাজায় খাবারের জন্য হাহাকার, রাফায় ত্রাণ সরবরাহে বিশৃঙ্খলা, জাতিসংঘ মুখপাত্রের উদ্বেগ। দখলদার বাহিনীর অব্যাহত হামলায় একদিনে নিহত ২৬। ইউক্রেনের রুশ হামলা জোরদারে চটেছেন ট্রাম্প, বললেন আগুন নিয়ে খেলছেন পুতিন। বন্দি বিনিময় নিয়ে মস্কো কিয়েভ আলোচনা, ইউরোপের ১৭,০০০ কোটি ডলারের অস্ত্র তহবিল গঠন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ট্রাম্পের বিরোধ তুঙ্গে, এবার আর্থিক চুক্তি বাতিলের সিদ্ধান্ত, বিদেশি শিক্ষার্থীদের ভিসার নতুন সাক্ষাৎকার স্থগিত। এবং সৌদি আরবে দেখা গেছে জিলহজ মাসের চাঁদ, ৫ জুন পবিত্র হজ, ৬ জুন উদযাপিত হবে ঈদুল আজহা, তারিখ ঘোষণা করেছে মালয়েশিয়াও। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ত্রাণ সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। এ সময় নির্বিচারে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এদিকে বিশৃঙ্খলভাবে ত্রাণ সরবরাহ করায় অসন্তোষ প্রকাশ করেছেন জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক। এ অবস্থায় জরুরি ভিত্তিতে ত্রাণ সরবরাহের অনুমতি দিতে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি ও ফিনল্যান্ড। আর নেতানিয়াহু বাহিনীর একদিনের হামলায় প্রাণ হারিয়েছেন আরও ২৬ জন।
একটু খাবারের আশায় ফিলিস্তিনিদের এই দিকবিদিক ছুটে চলা। গাজার লাইফলাইন খ্যাত রাফায় মঙ্গলবার দেখা যায় এমন উপচে পড়া ভিড়। ইসরায়েলি সেনাবাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে থাকা এই শহরে এদিন ৮,০০০ খাবারের বক্স বিতরণ করেছে বলে দাবি যুক্তরাষ্ট্র সমর্থিত গাজার হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের। এর মাঝেও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। খাবার সংগ্রহে ছুটে যাওয়া ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে গুলি ছোড়ে নেতানিয়াহু বাহিনী। এ সময় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি।
আমরা দেখলাম অনেকে ময়দা সংগ্রহ করছে। কেউ আমাদের কাছে কোনো কার্ড দেখতে চাইছে না। সংস্থাটি সবাইকে বক্স সংগ্রহ করতে বলছে। চরম দুর্দশার দিনে এই খাবার কিছুটা হলেও আমাকে স্বস্তি দিচ্ছে।
তবে উপত্যকাটিতে চরম বিশৃঙ্খলভাবে জিএইচএফ ত্রাণ সরবরাহ করেছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক।
By the Gaza Humanitarian Foundation. Frankly,
এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ত্রাণ এমনভাবে বিতরণ করতে হবে যাতে সেটা নিরাপদ ও নিরপেক্ষতার ভিত্তিতে হয়।
Detailed, principled, operationally sound plan supported by member states.
এ অবস্থায় ইসরায়েল যেন জরুরি ভিত্তিতে ত্রাণ সরবরাহের অনুমতি দেয় সেজন্য দেশটির ওপর চাপ দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি ও ফিনল্যান্ড। মঙ্গলবার ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে এমন আহ্বান জানান জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মেটস ও ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেত্তেরি অর্পো। তিনি বলেন, গাজায় যা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসরায়েলের হামলায় উপত্যকাটির বেসামরিক লোকজনের ওপর মাত্রাতিরিক্ত প্রভাব পড়েছে বলে উল্লেখ করেন অর্পো। আর জার্মানির চ্যান্সেলর বলেন, ভুক্তভোগী মানুষের কাছে যেন সত্যিকার অর্থে ত্রাণ পৌঁছায় তা নিশ্চিত করতে অবশ্যই ইসরায়েলের উপর চাপ দিতে হবে।
এত কিছুর মাঝেও গাজায় থেমে নেই নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন। এদিন উপত্যকাটির দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে হামলা চালায় আইডিএফ। এতে হতাহত হন বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।
ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোঝাপড়ায় নেতানিয়াহুকে নাক না গলানোর পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে উস্কানিমূলক পদক্ষেপ না নেয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। রোম ও মাস্কটে ৫ দফা আলোচনা শেষে তেহরান ওয়াশিংটন পরমাণু সমঝোতার সম্ভাবনা উজ্জ্বল বলে বিবৃতি দিয়েছে হোয়াইট হাউস। এদিকে আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে ওমানের সঙ্গে এক হয়ে কাজ করার অঙ্গীকার করেছেন ইরানের প্রেসিডেন্ট।
البته راه داره اینها.
যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনার পথে ইসরায়েলকে অন্যতম কাঁটা হিসেবে বারবার অভিহিত করেছে ইরান।
در این سفر رئیس جمهور آمریکا به منطقه مطرح شد، لایقش هم
তেহরান ওয়াশিংটনের শান্তি আলোচনা ভণ্ডুলেরও অভিযোগ ওঠে তেল আবিবের বিরুদ্ধে। তবে এবার আলোচনাকে সফল করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গণমাধ্যম এক্সিওসকে হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, গেল সপ্তাহে এ বিষয়ে নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় নেতানিয়াহুকে বলেন, তিনি সমস্যার সমাধান করতে চাইছেন, ইসরায়েল যেন এ পথে বাধা না হয়ে দাঁড়ায়। হোয়াইট হাউস জানিয়েছে, দুই নেতার ফোনালাপে নেতানিয়াহুকে ধৈর্য ধরার পরামর্শ দেন ট্রাম্প।
First, I would like to share a message from Secretary Marco Rubio following the election of a new pope and the first pope from the United States.
ট্রাম্পের এমন বক্তব্যের মধ্যেই পরমাণু আলোচনা নিয়ে সবুজ সংকেত দিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। মঙ্গলবার এক বিবৃতিতে মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, আলোচনায় কিছু বাস্তব অগ্রগতি হয়েছে এবং দুপক্ষই আগামীতে বসতে সম্মত হয়েছে।
Quote, I extend my heartfelt congratulations to His Holiness Pope Leo XIV.
21 طلقة تحية لفخامته.
এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মঙ্গলবার দুদিনের সফরে ওমান পৌঁছেছেন।
ويصافح الآن فخامة الرئيس
মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও শান্তির জন্য একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছে তেহরান মাস্কট।
عددا من أصحاب السمو وأصحاب.
আলোচনায় এসেছে আর্থিক ও বাণিজ্যিক সহযোগিতার বিষয়। সমঝোতার পথে প্রধান প্রতিবন্ধক হয়ে থাকতে পারে তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধির অধিকার সংক্রান্ত অনড় অবস্থান এবং ইসরায়েলের সম্ভাব্য প্রতিক্রিয়া।
পুতিন আগুন নিয়ে খেলছেন। রাশিয়ার ড্রোন হামলার পর এমনই হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেন, ট্রাম্পের যুদ্ধ বন্ধের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পথে বলে আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। তবে এর মধ্যেই দুই দেশের মধ্যে ৯ জন করে বন্দি বিনিময়ের বিষয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছে রুশ প্রশাসন। এদিকে মস্কো ও কিয়েভের মধ্যে এখনও অব্যাহত রয়েছে পাল্টাপাল্টি হামলা।
ইউক্রেনের মাখিভকা ও চাসিভিয়ার শহরে রাশিয়ার চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ঘটেছে হতাহতের ঘটনা। ওদেসা ও খার্কিভে পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দুই দেশ। মঙ্গলবার রুশ বাহিনী ইউক্রেনে অন্তত ৬০টি ড্রোন ছুড়েছে বলে দাবি কিয়েভের, যার মধ্যে ৪৩টি ড্রোন প্রতিহতের কথা জানান তারা। ইউক্রেন জুড়ে রেকর্ড সংখ্যক ড্রোন ছুড়েছে রাশিয়া, এমন দাবিও করে জেলেন্সকির প্রশাসন। এদিকে ইউক্রেনের ছোড়া ৯৯টি ড্রোন প্রতিহতের পাল্টা দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
এদিকে ইউক্রেনে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সমালোচনা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, পুতিন আগুন নিয়ে খেলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে তিনি লেখেন, ট্রাম্প না থাকলে অনেক আগেই রাশিয়ার সঙ্গে ভয়াবহ কিছু ঘটে যেত। এর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাগল বলে মন্তব্য করেন তিনি। এ পরিস্থিতিতে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেন, ইউরোপীয় নেতারা ইউক্রেনকে বেপরোয়া পদক্ষেপ নিতে উস্কানি দিচ্ছে।
Президент Трамп, он человек, который хочет
এতে ট্রাম্পের যুদ্ধ বন্ধের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার দিকে এগোচ্ছে, আর তাতেই আবেগপ্রবণ হয়ে পড়েছেন Trump বলে মন্তব্য করেন ল্যাভরভ।
группа европейских представителей.
তবে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, তারা শান্তি চুক্তির পক্ষে রয়েছে, এমনকি তাদের খসড়া শান্তি চুক্তি তৈরির প্রক্রিয়াও চলমান। একই সঙ্গে আরও ৯ জন করে বন্দি বিনিময়ের বিষয়ে কথা হয়েছে বলেও জানান ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ।
রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রতিশ্রুতির অনিশ্চয়তার কারণে এবার নিজেদের জন্য 17,022 কোটি ডলারের অস্ত্র তহবিল গঠনের অনুমোদন দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। স্থানীয় সময় মঙ্গলবার ব্রাসেলসে আয়োজিত এক বৈঠকে সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ নামের এই প্রকল্পকে অনুমোদন দেয় ইইউ। এতে জোটটির সদস্যভুক্ত 26টি দেশ সমর্থন দিলেও সম্মতি জানায়নি হাঙ্গেরি। এদিকে ইইউ এর এই উদ্যোগকে মোটেও ভালো চোখে দেখছে না রাশিয়া।
স্থানীয় সময় মঙ্গলবার বেলজিয়ামের ব্রাসেলসে ইউরোপের দেশগুলোর মন্ত্রীদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে 17,022 কোটি ডলারের একটি নতুন অস্ত্র তহবিল গঠনের অনুমোদন দেওয়া হয়। রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে অনিশ্চয়তার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় ইইউ। তবে সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ নামের এই প্রকল্পকে ইইউ এর সদস্যভুক্ত 26টি দেশ সমর্থন জানালেও বিরত থাকে হাঙ্গেরি। এক প্রতিবেদনে এ তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ইইউ এর এই উদ্যোগের লক্ষ্য প্রতিরক্ষা খাতে জাতীয় বাধাগুলো দূর করে সদস্য দেশগুলোর মধ্যে যৌথ প্রকল্প বাস্তবায়নে উৎসাহ দেয়া এবং ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পকে এগিয়ে নেয়া। SAFE তহবিল পাওয়ার জন্য কোনো প্রকল্পের কমপক্ষে 65% মূল্য ইইউ, ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল বা ইউক্রেন ভিত্তিক কোম্পানি থেকে যেতে হবে। এদিকে ইইউ এর অস্ত্রায়নে বৃহৎ উদ্যোগ রাশিয়াকে হুমকি দেওয়ার একটি কাল্পনিক গল্প বলে আখ্যা দিয়েছে মস্কো। এর মাধ্যমে যুদ্ধকে উস্কে দেওয়া হচ্ছে বলেও দাবি রুশ কর্তৃপক্ষের।